হাসপাতাল প্রতিষ্ঠার মধ্য দিয়ে আমি মনে করি, আমি এই হাসপাতাল, এই অ্যালায়েন্স হসপিটাল লিমিটেডের আমি পরম আত্মীয়। অ্যালায়েন্স হসপিটালটি এই মোহাম্মদপুরের হৃৎপিণ্ড রিং রোডে প্রতিষ্ঠিত হয়েছে। এই প্রতিষ্ঠায় আমি এলাকার সংসদ সদস্য হিসেবে আমি গর্বিত, আমি অত্যন্ত উচ্ছ্বসিত। এই এলাকার প্রায় 5 লক্ষ 6 লক্ষ মানুষের বসবাস। এলাকার মানুষের জন্য এমনতর একটি মানব সেবার হাসপাতাল অত্যন্ত জরুরি প্রয়োজন ছিল। হসপিটালগুলিতে কোনো বিরক্তিকর কোনো পরিবেশ নেই। কাজে আমি আপনাদেরকে বলতে পারি, নিউরো হসপিটাল বলেন, পঙ্গু হসপিটাল বলেন, শিশু হসপিটাল বলেন, যক্ষা হসপিটাল বলেন, ন্যাশনাল আই ইনস্টিটিউট বলেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলিকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অনন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন।
আত্মীয়তার সূত্রে এই প্রতিষ্ঠানটির যিনি চেয়ারম্যান, তারা এই উদ্যোগ গ্রহণ করেছে। নিশ্চয়ই নিশ্চয়ই আমারও আপনাদের মতো ভালো লেগেছে।
হসপিটাল নামটাই মনে হচ্ছে যে অ্যালায়েন্স। আর আমি পার্সোনালি বলছি, আমি মনে হয় স্বজনের প্রোগ্রামে এসেছি, কারণ যারা উদ্যোক্তা তারা আমার আত্মীয়, সেই কারণে I am guest here. আমি স্বজনের প্রোগ্রামে এসেছি। চিফ গেস্ট হলেন নানক ভাই, তিনি কথা বলবেন। এমনকি জনাব আব্দুর রহমান সাহেব অনারেবল মিনিস্টার, তিনিও কিন্তু স্বজনের প্রোগ্রামে এসেছেন।
মানব সেবার লক্ষ্যে নিয়ে সহনীয় মূল্যে মানসম্পন্ন স্বাস্থ্যসেবা দেওয়ার অঙ্গীকারে অ্যালায়েন্স হসপিটালে স্থাপনের সিদ্ধান্ত নেই। আমাদের এই প্রচেষ্টা আগামী দিনে আপনাদের সহযোগিতা দেশের জন্য সুফল বয়ে আনবে, এটাই আমাদের চাওয়া।